হ্যালো, তো দেখো আজকের আমার আরেকজন দুষ্টু কাস্টমার এসে পড়েছে। এই দেখো, খুব কিউটি, আর আমার মেকআপের ব্লেন্ডিং নিয়ে খুব ব্লেন্ডিং করছে। এই সুইটি, কি করবে বলো?
বলে দাও আন্টিকে, বলে
কি করবে বলো? বলো, কিছু করবে তুমি? কথা নেই। মা খুব সাজগোজ করছে, দেখো, কোনো কথা নেই। সুইটির কাস্টমার, কোনো কথা নেই। দেখো দুষ্টু, ভীষণ দুষ্ট, খুব লক্ষ্মী। কিছু করবো তোমাকে? হ্যালো, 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 কথা বলছো না কেন? কথা বলছো না কেন? হ্যালো, না, আমার দিকে তাকাই না। দেখো, দেখো, এই চুলগুলি ভীষণই বড় হয়ে গেছে। কিছুদিন আগে কেটেছিলাম, তো চুলগুলি ভীষণ বড় হয়ে গেছে, তো আজকে আবার চুলগুলি কেটে নিচ্ছি। দেখাবো। সুইটি, কেটে নেবো চুলগুলি? হ্যাঁ, বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, বলো।
চলো চুলটি কাটি, তারপর আবার দেখাচ্ছি। কেটে নেই। দিতে দেয় না।
দেয় না, দেখো না কি অবস্থা।
আঁচড়াতে দেয় না।
দেয় না, দুদিন ধরে দেখো।
দুদিন ধরে কিছু দেয় না, না?
এত দুষ্ট।
কি? দেখি, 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 আমি
তুমি এদিকে দেখো, তুমি এদিকে দেখো।
তেল দিতে দেয় না, আঁচড়াতে দেয় না, কিছু না। দেখি। আমি তো এখন সবগুলি চুল একদম শর্ট করে দেব, তাই নি? দেই। এমনিতে খুব কম কথা বলে না?
কথাটা এখনো খুব ক্লিয়ার হয়নি।
ক্লিয়ার হয়নি কথা।
হ্যাঁ, থেরাপি দিচ্ছি এখনো কথাটা।
থেরাপি দিচ্ছ?
এটা স্পিচ থেরাপি দিচ্ছি।
এমনিতে কিছু লাগে ঘরে কথা কয়?
যেটা ওর দরকার, মানে একদম মানে প্রয়োজন, মানে দরকার পড়লে, নাইলে একদমই কথাটা কম।
কথাটা কম।
অটিজম প্রবলেম আছে একটু। তো অটিজম প্রবলেমটা থাকাতে তো এখন
দেখি, দেখি, দেখি। আচ্ছা। এমনি নিজে নিজে এইভাবে কথা কইবো করে?
হ্যাঁ, নিজে নিজে কথা কইবো, নিজে নিজে করবো। অটিজম।
বাবা মা
এগুলো ডাকে। বাবা মা, দাদা, মানে বলে দিলে ডাকে, বলে দিলে। আর এমনি মানে অন্যদের সঙ্গে একটু মিশতে একটু মানে
ইয়ে করে না? হাই সুইটি, কষ্ট লাগছে ঠিকই। আবার হাসো তো দেখি।
একটা হাসি দিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ করে।
দেখি, সারাক্ষণ দেখছো সুইটি এরকমই করছে, কথাটা একটু কম বলে। আবার হাসো তো দেখি। খুব আনন্দ লাগছে, খুব খুশি খুশি লাগছে মামুনি। এটাতে কিন্তু পাউডার আছে কি?
কাটতে পারবো কি চুলগুলি?
একটু কষ্ট করে কাটতে হবে।
একটু কষ্ট করে কাটতে লাগবে না?
কষ্ট। ইস, ফেলে না বাবা, ফেলে না। আন্টিকে কাটতে দাও, আন্টিকে আগে চুলটা কাটতে দাও।
মামুনি, আমাকে কাটতে দেবে হেয়ারগুলি?
হ্যাঁ, আন্টি, হ্যাঁ, আন্টিকে চুলটা কাটতে দাও। আর একটু এদিকে এসে বসো।
একটু কাটতে দেবে মা? ইয়া। মামুনি, পিছন দিকে আসো। দুষ্টু করো না কেমন?
ও, দুষ্টু করো না বাবা।
এটাতে পাউডার আছে কি?
আন্টি সব পাউডার টাউডার শেষ ফেলে টেলে। বকা দেবে, বকা দেবে।
একদম ছোট করে দেবো না?
হ্যাঁ, ছোট করে দাও। বাবা, আঁচড়াতে দাও। চুলটা মানে, চুলটা মানে
জটটা যদি না সরিয়ে নেই, তাহলে তো হেয়ারটা কাটতেই পারবো না।
হ্যাঁ, জটটা আমি ধরছি।
মামুনি।
এই দেখো, তুমি তো মোবাইলটা একটু দেখো তো বাবা। এখন একটু মোবাইলটা দেখো, দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, একটু মোবাইলটা দাও ওর হাতে।
একটু মোবাইলটা দেখো তুমি বাবা।
এই দেখো, হ্যাঁ, অনেক কষ্ট করে এই হেয়ারটা কাটিং করা হয়েছে, অনেক অনেক কষ্ট করে। দেখি, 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 মানে চুলটা কাটতেই দিচ্ছে না। এই দেখো, খুব খুব দুষ্ট করছে, খুবই ভীষণই দুষ্ট করছে। মানে এর আগেও একবার হেয়ার কেটেছিলাম, কিন্তু খুব কষ্ট হয়েছে, আজও খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি হেয়ারটা এইটুকু করে দিয়েছি। কিরে মামুনি? আর কিছু বলবে না, না? ও সুইটি, ঠিক আছে।